আমরা এখন বালিঘাট পেরিয়ে গেলাম। এবার আমরা যাচ্ছি কোথায়?
ওইটা ওইটা টাইগার জঙ্গল।
হ্যাঁ
টাইগার জঙ্গল, ওইখানে টাইগার আছে।
হ্যাঁ, ও দূরে তো টাইগার টাইগার
চড়ে চড়ে
চরে যাচ্ছি আমরা বন্ধুরা, এখন চরে।
না, চর বাঁধতে যাচ্ছে,
না না চর।
ওটা চরে বেড়াতে যাচ্ছে। নদীর চর, ওই দেখুন দূরে টাইগার জঙ্গল। বাঘ টাইগার দেখতে ইচ্ছা হয় আপনারা ওইখানে যেতে পারেন।
বন্ধুরা এখন স্টিং খাওয়া হচ্ছে, ক্যাম্পা স্টিং।
ক্যাম্পাস
হ্যাঁ, চিয়ার্স।
কি আর
জাহাজগুলো বাংলাদেশে যাচ্ছে। বাংলাদেশ
ওটা বাংলাদেশের দিকে।
জলটা গরম হয়ে যাবে।
মাছ নৌকোতে মাছ ধরছে বন্ধুরা, ওই নৌকোতে মাছ ধরছে। চলো হ্যাঁ বন্ধুরা, ও ভুলে যাচ্ছে বারবার কোন দিকে যাচ্ছে, নদীর কুল কিনারা বুঝে পাচ্ছে না। এদিক দিয়ে আসছি বলে ওদিকেই যাচ্ছি, কিন্তু ওদিকে না, আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি, অন্য দ্বীপে।
ওই
তাই তো মোহন?
হ্যাঁ
দাদা ভুলে যাচ্ছে।
দাদা, শর্ট টার্ম মেমোরি লস হয়ে গেছে,
তো এই ঠান্ডাটা গরম করে খাচ্ছিস কেন? এনে
শর্ট টার্ম মেমোরি লস হয়ে গেছে।
দাদা ক্যাম্পা খেয়ে নেশা হয়ে গেছে,
হ্যাঁ,
ওই জন্য বাচ্চা ছেলেদের এই স্টিং দিলাম না, বেশি আবার এনার্জি হয়ে গেলে আবার যদি ঝাঁপ টাপ দেয়, এই কারণে আমি গেলাম।
বাঘের কাছে ঘুরে।
মোহন, তুমি কিছু বলো বন্ধুদের।
আমরা এখন এক চরের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে যদি কোনো পাখি টাখি ছবি পাই একটু তুলবো, পাখি দেখাতে ছবি তুলবো, চেষ্টা করবো ছবি তুলে।
আমরা এখন ওই চরের দিকে যাচ্ছি, ওই সামনের চরে। দেখুন আন্দামানের দ্বীপের মতন মনে হচ্ছে বন্ধুরা। জোয়ার বলে চরটা অনেকটাই ডুবে গেছে, এখনো জাগেনি। ওয়াও,
পাহাড়ের মতো লাগছে,
হ্যাঁ
পাহাড়ের মতো লাগছে। পাড়ায় এসে পুরো টিং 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 করছে, তখন ঘরে ছিল মানে টিং টিং করছে না। এখানে কেউ নেই, মানুষজন নেই, কেউ নেই, এখানে টিং টিং করছে।
আচ্ছা এরকম একটা কাটিয়ে নিয়ে বলছি, ঘুরবে না ঘুরবে না,
কাটিয়ে নিয়ে ওখানে ঢুকবো।
ঘুরছো কেন? ও বাসটা তুললে, ও বাঁশটা তুললো, বাঁশটা।
কি বললো?
আমরা যখন বাড়িতে থাকি সূর্যের আলো সেভাবে গায়ে লাগাতে পারি না, কিন্তু এখন আমরা এই সারা দিন এই নদীর জলের উপর নৌকোর নৌকোতে বসে আমরা vitamin E D C F I J K L M N O P Q R সব সব শরীরে নিয়ে নিচ্ছি, আমাদের যাতে আর হ্যাঁ এ থেকে জেড পর্যন্ত আমাদের যত রকম সৌর আলো থেকে পাওয়া যায় সব শরীরে মেখে নিচ্ছি।
এই থেকে জেড পর্যন্ত সব ভিটামিন আমাদের শরীরে
দুঃখের বিষয় আমরা আমরা কালো কালো হয়ে গায়ের রংটা হয়তো হারিয়ে ফেলবো, আরও প্রকৃত কালার কালারে ফিরে আসবো।
কোনো ভিটামিন যেন বাদ বাদ না হয়।
কালো জগতের আলো
মোহর বলছে কালো জগতের আলো, কিন্তু নিজেই কালো মেয়েদের পছন্দ করে না, অথচ কালো জগতের আলো বলছে। বলার সময় সবাই সব কিছু বলে, পছন্দের সময় কেউ নিজের নিজেরটা বলে, তাই তো? তো আমাদের শরীরে আর তোমার এখন এই ছ মাস E F G I J K L M N C কিছুই লাগবে না, সব তুমি পেয়ে যাচ্ছ ভরপুর। আর যদি তোমার কোথাও জায়গা থাকে করে নিতে পারো সৌর আলো, ঠিক আছে? সৌর শক্তি দিয়ে তোমার সারা বডিতে ইয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
ইলেকট্রিক এনার্জি হয়ে যাবে,
হ্যাঁ, আর যদি গায়ের রং ফেরাতে চাও, একটাই টোটকা বলবো বন্ধুরা, কিছুদিন ময়দা মেখে থাকো, তোমার কোনো অসুবিধা হবে না, চিনতে মানে কারো অসুবিধা হবে না। আর যদি ময়দা মেখে না চলো তাহলে তোমাকে চিনতে পারবে না। এখন আমরা এইখানে স্টে করব। এখানে কি রান্না বান্না হবে? আচ্ছা, এইখানে এখন আমাদের দুপুরের লাঞ্চ তৈরি করা হবে।
তৈরি হবে।
এইখানে আজকে রান্না বান্না হবে। এই দ্বীপে আমরা দ্বীপের পাশেই যখন জল কমে যাবে নামবো, খুব আনন্দ করব। এখন ক্যাপ্টেন রাধা নোড় ফেলছে, তাই তো? এটা কি বলে? হ্যাঁ, নোঙর ফেলছে।
নগর
এইখানেই আমরা আজকে এখন মাছটা ধরবে না, সেই নিয়ে আসলাম চিংড়ি মাছ। বসিও পাতা হবে বন্ধুরা, দেখা যাক আমাদের কপালে কি জোটে, চুনুপুটি না বড় পুটি।
বসে ভাবি তুলে নিবি নাকি এই জায়গায়?
হ্যাঁ,
বসি পাবি তো, একটু দূরে নিবি।
হ্যাঁ, একটু দূরে নিলে হতো না, বসি পাবে,
রান্না করতে পারবি না, হাওয়া লাগবে।
রান্না করলে আবার হাওয়া লাগে।
হাওয়া লাগবে, রান্নার জন্য অসুবিধা হবে। তাই আমরা জঙ্গলের সাইডেই থাকবো, যাতে হাওয়াটা কম লাগে, রান্নাটা তাড়াতাড়ি হয়। তা কি কি রান্না হচ্ছে মেনু? মেনুতে আছে আজকে আমাদের মুরগির মাংস আর দেশি ট্যাংরা।
আর দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা নাকি?
হ্যাঁ দেশি ট্যাংরা সাতশো টাকা করে নিয়ে।
ট্যাংরা নিয়ে এসেছি, দেশি ট্যাংরা নিয়ে এসেছি। কত করে? সাতশো টাকা করে। সাতশো টাকা করে ট্যাংরা নিয়েছে।
এ জল ওদিক যাচ্ছে।
নদীতে তো তো মাছ পাবো না, কপালটা তো খুব ভালো, সেই জন্য মাছ নিজেরাই কিনে নিয়ে এসেছি।
মার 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 এদিক মার। বললাম এদিক মার।
নদীর মাছ বাজারে চলে গেছে, বাজার থেকে কিনা।
তো আমাদের এখন নাঙর ফেলা
ভালোই জল
এইটা অল্প
হলো, এই নোর নোঙর, সরি বন্ধুরা, মাই
নাঙল নয়, নোঙর, নাঙল
হাত দিতে হবে না, হাত দিতে হবে না।
মিস্টেক। তো সুন্দরবন যদি আমার সঙ্গে ঘুরতে হয় তাহলে আবার আমার সঙ্গে যোগাযোগ করবেন।
কোশনের দড়ি রাখা তো একদম পছন্দ হয় না,
এই নাম্বারে
হ্যাঁ, সঙ্গে পাবেন রাধা
চানু
আর চানু। আমরা ফুল এনজয় দেবো। এই রোদ খেতে গেলে বিদেশিরা বিদেশ থেকে চলে আসে
সোজা হয়ে গেল দড়ি।
এদেশে
রোদ খেতে এই দেশে, আর আমাদের বাবুরা বলছে রোদে আমরা পুড়ে গেলাম, আমরা গায়ের রং হারিয়ে ফেললাম।
দিয়ে
খুব দুঃখের বিষয়, কিন্তু কিছু করার নাই। কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়,
ছাড়তে হয়,
ফেলে দে।
কিছু হারাতে হয়। তো গায়ের রং, যার প্রকৃত গায়ের রং ঠিক তার ফিরে আসবে, হয়তো কিছুদিন টাইম লাগবে, তাই তো?
তার জন্য একটু ময়দা সাদা তেল।
ময়দা সাদা তেল দিয়ে তো কিছুদিন চলবে, সব দিন তো আর চলবে না।
না এবার আমাদের রান্নার জোগাড় করতে হবে।
আর পুরুষ মানুষের গায়ের রঙের কি আছে?
চিংড়ি মাছ নিয়ে দুটো।
তুই যা জ্বালাচ্ছ আমাকে জানি।
মোহর,
হ্যাঁ
তুমি দুঃখ কষ্ট পাচ্ছ?
জ্বালায় পুরাই অন্ধকার করে ফেলবো।
না,
এই যে তুমি মনে করো এখন এই নদীর মধ্যে আছো তুমি,
হ্যাঁ
সব নিয়ে আসবি না,
হ্যাঁ, বাগড়িতে থাকলে তুমি কি আর এই নদীর জলের উপর থাকতে এখন?
বরফ নেই আর বরফ
কেষ্টপুর খেলে জলের উপর।
এখন বাড়ির এসির মধ্যে তুমি শুয়ে থাকতে, ঠান্ডা ঠান্ডা ঘরের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, তো বাড়িতে ফোন করে বলো, মা আমি এখন এই মাঝ নদীতে আছি, চিন্তা করো না মা, খুব এনজয় করছি আমরা, সাথে রাধা আছে, ভয়ের কিছু নেই।
এগুলো পরে দেখতে পাবে।
নেই, চলে নিয়ে চলে।
বন্ধুরা, দেবাদা তার মূল্যবান বক্তব্য একটা কি যেন বলবে, আমাকে বললো সুব্রতা ভিডিওটা অন করো, করলাম, দেখি কি বলে।
বলছে এই সুব্রতা আমাদেরকে সুন্দরবনে নিয়ে এসে সুন্দর না রেখে পুরো বিশ্রী করে নিয়ে যাচ্ছে, বিশ্রী করে নিয়ে যাচ্ছে।
কি বলছে? এ কি কথাবার্তা?
বিশ্রী করে নিয়ে যাবো মানে রোদে পুড়ে বিশ্রী হয়ে যাবে। তাই আমি তো বলেছি, তার জন্য ময়দা যা লাগে,
হ্যাঁ,
দেবাদা বাড়ি গিয়ে ফেয়ার লাভলি মেখে ফর্সা হয়ে যাবে,
যা ময়দা লাগে বন্ধুরা, এক সপ্তাহ ময়দা আটা আমি সব ওকে ফিরিয়ে দেবো।
সঙ্গে ফেয়ার লাভলিটা ফ্রি দিয়ে দেবে
কার আমাকে মেয়েরা
ও তোমাকে।
সবাই মাকে, সবাই মাকে, মেয়েরা বলে নেই, সবাই মাকে।
কি বলো? হাট, তখন লুকিয়ে লুকিয়ে তুমি ফ্যান্ড হ্যান্ডসাম বলো, যেগুলো শাহরুখ খান মাগে ফ্যান্ড অ্যান্ড হ্যান্ডসাম নাকি?
আমি তো বলছি মাকে, মাকে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম
হ্যাঁ, আর ফ্যান লাভলি করা মাকে?
ফেয়ার অ্যান্ড
সবাই মাকে।
হ্যাঁ, মেয়েরা মাগে।
সবাই মাখে।
এ লুকিয়ে লুকিয়ে ফ্যান লাভলি মাগে। বন্ধুরা, ফ্যান লাভলি মাগে।
ফেয়ার অ্যান্ড লাভলি আমি মাখি তো, যার জন্য আর এই এত সুন্দর ত্বকটা রয়েছে।
কোমল ও মোলায়েম ত্বক পেতে আপনারা ফেয়ার লাভলি ব্যবহার করুন। দেবাদারও
কালকে রাত্রে শুয়ে শুয়ে বন্ধুরা ও একটা ভিডিও দেখছিল, washing powder Nirma,
washing powder Nirma,
পুরোনো অ্যাড, ওর খুব ভালো লেগেছে সেই নিরমার অ্যাডটা, ও ভুলতে পারে না। মাঝে মধ্যেই দেখি কাঁথা মুড়ো দিয়ে ওয়াশিং পাউডার নিরমার অ্যাড শোনে,
দু তিন টাকা কেজি নাকি বলে।
কি যেন সুন্দর সামান, কি যেন অ্যাডটা, মনে নেই, বলবে না, লজ্জা পাচ্ছে।
ভুলে গেছি, গান মনে নেই।
দেখে কিন্তু দেখে, ওটা কোনো বড় কথা না।
বন্ধুরা একটু আগে আমাদেরকে বলছিল যে আমরা নাকি পুরো কালো হয়ে যাচ্ছি, রোদ্দুর সহ্য হচ্ছে না। দেখুন মালিক কি সুন্দর গামছা চাপা দিয়ে বসে রয়েছে তার
নিজের রূপকে বাঁচাবার জন্যে
এই না না বন্ধুরা, আমার অ্যাকচুয়ালি সেটা
নিজের রূপকে বাঁচানোর জন্য,
রোদ্দুরে অ্যালার্জি আছে।
কথা না, খুব টায়ার্ড লাগছে একটুখানি, তার জন্য একটু একটুখানি রেস্ট নিচ্ছি।
তাই জন্য রোদে গামছা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
পুরুষ মানুষের কি কালো আর কি ফর্সা,
হুম,
ঢং,
শেড শেড হতা হয়, সমঝা।
आई बात समझ में।
আমরা এখানে রান্না করতে বসছিলাম বন্ধুরা, সব কিছু রেডি।
হঠাৎ দেখি চাল চলে গেছে,
ওই দেখুন সব উনুন ফুনুন রেডি করে রেখেছে, দেখুন সব কিছু রেডি,
শুধু চালের দেখা নাই।
চাল নেই,
কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় চাল নেই।
ভাত চাল
আবার চাল আনতে যাচ্ছি ওই দ্বীপে, সেই ঝাউ গাছ দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই দ্বীপটাতে, ওই দ্বীপে গিয়ে চাল নিয়ে এসে রান্না হবে, নাহলে খাওয়া হবে না। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা কষ্ট করে আবার যাচ্ছি ওখানে।
আমাদের ভাত রান্না হলে আপনাদের দেওয়া হবে ভাত।
সব কিছু সব কিছু আনা হয়ে গেছে, চাল আনতেই ভুলে গেছে।
ভাত
বুদ্ধিমান দেবাদা লিস্ট করতে বললাম বারবার করে, হ্যাঁ পেন নেই কলম নেই, আমাকে বললো শুধু জিরে আর হলুদ আর কি মাংস এগুলো নিয়ে আসতে, আমি তাই নিয়ে আসলাম, একবারও মনে করায়নি চাল নিয়ে আসতে।
পেন নেই।
আর এই বাবু তো গড বাবু, কোনো কিছু তো দায়িত্ব নেবে না।
এ আমি বাকি আইটেমগুলো বলে দিচ্ছি, বাকি আইটেম
হ্যাঁ একবার তো বলতে পারে যে চাল আছে কি। আমি জলটার কথা বললাম যে একটা এক বালতি এক ড্রাম জল তোলো। ঠিক আছে বন্ধুরা, আবার নৌকো ঘুরানো হচ্ছে।
ও ওই
ওই দিকে চাল আনতে চলো, চলো চাল আনতে।
চলো।